The news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আরাত্রিকাকে কেন্দ্র করে বামপন্থী সিপিআইএম দলের কর্মী এবং সমর্থকরা অনেকে দেখলাম খুবই ক্ষুব্ধ হয়েছেন এবং তাদের ক্ষোভের কারণ আর কিছুই নয়, আরাত্রিকা একটি অনুষ্ঠানে গান গেয়েছে যেখানে মঞ্চটার পিছনে ব্যাকড্রপে দেখা যাচ্ছে যে সেই অনুষ্ঠানের মূল সংগঠক হচ্ছে তৃণমূল কংগ্রেস। অন্তত ব্যাকড্রপ থেকে এটা প্রতীয়মান হচ্ছে। আপনাদের যারা সিপিআইএমের কর্মী বা সমর্থক, তারা আরাত্রিকার এই কোট আনকোট তৃণমূলের মঞ্চে গান গাওয়াতে অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। আর এই ক্ষোভের আপাত কারণটাও আমার কাছে স্পষ্ট। বহু সিপিআইএম কর্মী সমর্থক বা বামপন্থী কর্মী সমর্থক এই মুহূর্তে জেলে, অনেকের মাথার উপর মিথ্যা মামলা ঝুলছে। বহু বামপন্থী কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসের রাজত্বে গ্রাম ছাড়া বা বাসস্থান ছাড়া। অনেকটা সত্তরের যে সন্ত্রাসের ছবি আমরা আগে শুনেছিলাম তার পুনরাবৃত্তি হচ্ছে। এই অবস্থাতে বামপন্থী শিশু শিল্পী বা কিশোর শিল্পী যাই বলুন হিসেবে পরিচিত আরাত্রিকা সিনহার তৃণমূলের ব্যাকড্রপ লাগানো মঞ্চে গান গাওয়াকে কেন্দ্র করে প্রবল ক্ষোভের সঞ্চার হয়েছে। আর এই ক্ষোভের সঞ্চার হওয়ার মধ্যে যেটা এখন নতুন বিষয়, সামাজিক মাধ্যম যেহেতু ভয়ঙ্করভাবে সক্রিয়, যেটা হয়েছে তাদের ক্রোধের বিস্ফোরণের ঢেউ সামাজিক মাধ্যমে আছড়ে পড়েছে। আরাত্রিকা কার্যত একটি বাচ্চা মেয়ে, সবে গান গাইছে, প্রবল আক্রমণের শিকার হয়েছে। যে বামপন্থী কর্মী সমর্থকরা আরাত্রিকাকে আক্রমণ করছেন বা করে চলেছেন, তাদের দল সম্পর্কে আবেগ বা অনুভূতিকে সম্পূর্ণ সম্মান দিয়ে একটা কথা বলবো। এখন যে অবস্থার মধ্যে দিয়ে বামপন্থী পার্টি বা কর্মী সমর্থকদের চলতে হচ্ছে, খুব দ্রুত স্ট্যাট রিয়াকশন দেয়া, তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেয়া, বিশেষ করে যারা এখনও পার্টি দরদি বৃত্তে রয়েছে তাদের সম্পর্কে একটু সময় নিয়ে ভেবেচিন্তে দিন। কারণ পরবর্তী ঘটনা পরম্পরায় যেটা স্পষ্ট হচ্ছে যে আরাত্রিকা বলে মেয়েটিকে কার্যত ট্র্যাপড করা হয়েছিল।
আরাত্রিকার পরিচিতি নিঃসন্দেহে বামপন্থী মহলের সুবাদে। আরাত্রিকা বামপন্থীদের ব্রিগেড সমাবেশে গান গেয়েছে, কিন্তু পাশাপাশি একথাও সত্যি যে আরাত্রিকার শিল্পী হিসেবে একটা সম্ভাবনা আছে। কতটা আছে, কতটা সে নিজেকে পারবে আগামী দিনে প্রমাণ করতে, সেটার উত্তর অবশ্যই ভবিষ্যৎ বলবে। কিন্তু এক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে, আমরা যেটা জানলাম সেটা হচ্ছে এই, আরাত্রিকাকে আমন্ত্রণ জানানো হয়েছিল নবান্ন থেকে, বলছি ফোন করে, এবং বলা হয়েছিল যে একটি পুরসভা পরিচালিত অনুষ্ঠানে তাকে গান গাইতে ডাকা হচ্ছে। এবং তার বাবা যখন তাকে জিজ্ঞেস করে যে এটা দলের প্রোগ্রাম না সরকারের প্রোগ্রাম, তখন বলা হয়েছিল যে না, এটা সরকারি অনুষ্ঠান, আপনি নিঃসন্দেহে আসুন। আরাত্রিকা এবং তার বাবা সেই পুরসভার নাম করে ডাকা যে অনুষ্ঠান, সেখানে গিয়ে মঞ্চে উঠবার আগে আবিষ্কার করে যে এটি কার্যত তৃণমূল কংগ্রেসের একটি দলীয় অনুষ্ঠানে পরিণত হয়েছে। একথা ঠিক যে আরাত্রিকা সেই সময় দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে পারেনি যে না, আমি এই অনুষ্ঠানে গান গাইব না, কারণ আরাত্রিকার বাবা ঘটনার পর যে পোস্ট দিয়েছেন তার থেকে এটা প্রতীয়মান সেই মুহূর্তে ঘটনাস্থলের পরিস্থিতি, যারা ঘটনা ঘটে যাওয়ার পর নিরাপদ দূরত্ব থেকে পোস্ট করছেন তাদের পক্ষে হয়তো পুরোটা অনুমান করা সম্ভব নয় বাস্তব কারণে, যে এমন ছিল না যে অনুষ্ঠান থেকে গান না গেয়ে চলে আসবে। কারণ মনে রাখতে হবে, আরাত্রিকা যেখানে থাকেন আর যে জেলায় অনুষ্ঠান হচ্ছিল সেটা বহু দূরে। আমার এতগুলো কথা বলার কারণ হচ্ছে এইটা, আজকে আরাত্রিকার যা বয়স, তাতে আরাত্রিকার এই বয়সের বেশিরভাগটাই কার্যত দলকে দেখেছে, বামপন্থী দলকে দেখেছে বিরোধী পক্ষে। অর্থাৎ কোনো কিছু প্রাপ্তির আশায় আরাত্রিকা অন্তত বামপন্থীদের সভায়, মিটিংয়ে, মিছিলে গান গাইতে যায়নি। সেটা গিয়েছিল তার রাজনৈতিক বিশ্বাসের প্রতি একটা আবেগের জায়গা থেকে। এবং আরাত্রিকার বাবা পুরো ঘটনা ব্যাখ্যা করবার পর বলেছেন যে কথাটাও খুব গুরুত্বপূর্ণ, যে আপনারা অর্থাৎ সিপিআইএমের দলীয় সমর্থকরা আমাকে ভুল বুঝবেন না, আমাদের ভুল বুঝবেন না, আমাদের পরিবার এখনও লাল ঝান্ডার রাজনীতির সঙ্গে আছে। পাশাপাশি আরও একটা তথ্য যেটা মনে হচ্ছে যে আমার কাছে, আমি যদিও সিপিআইএমের দলীয় বৃত্তের কেউ নই, তবু আমার যেটা ফিল, যে আরাত্রিকার বাবা যখন আরাত্রিকা ওই অনুষ্ঠানে দূরের জেলাতে গান গাইতে যাওয়ার জন্য ট্রেনে উঠেছেন, তখন আরাত্রিকাকে সঙ্গে নিয়ে একটি সেলফি পোস্ট করেছিলেন, আমাদের থাম্বনেলের উইন্ডোতে যেটা আছে। সেখানে তিনি বলেছিলেন যে একটি পুরসভার ডাকে তিনি গান গাইতে যাচ্ছেন, আরাত্রিকা গান গাইতে যাচ্ছে, তিনি আরাত্রিকাকে নিয়ে যাচ্ছেন। তো এটা বিতর্ক শুরু হওয়ার আগের ঘটনা। সুতরাং তার থেকে এটা স্পষ্ট হচ্ছে যে আরাত্রিকার বাবা যেটা বলেছেন সেটা সত্যি ছিল। না হলে আরাত্রিকা যে একটা পুরসভার অনুষ্ঠানে গান গাইতে যাচ্ছে, সেটা যদি তৃণমূলের অনুষ্ঠান তিনি জেনে যেতেন, তাহলে নিশ্চয়ই ঢাকঢোল পিটিয়ে ফেসবুকে পোস্ট দিয়ে যেতেন না, চেষ্টা করতেন যতটা সঙ্গোপনে ব্যাপারটা মিটিয়ে ফেলতে। এক্ষেত্রে কিন্তু তা হয়নি। আর তারপরও যদি কেউ সন্দিহান থাকেন, বলতে পারেন যে আরাত্রিকার বাবা অ্যালিবাই তৈরি করবার জন্য এরকম একটা পোস্ট আগাম দিয়ে রেখেছিলেন। আমি সেক্ষেত্রেও বলবো যে আরাত্রিকার যা বয়স এবং আরাত্রিকার এখন অবধি যা কার্যক্রম, সেক্ষেত্রে আরাত্রিকার যদি এই ধরনের প্রবণতা থাকে প্রতিষ্ঠানের সঙ্গে, শাসকদের সঙ্গে আত্মসমর্পণ করবার বা তাদের শিবিরে ভিড়ে যাওয়ার, তাহলে পারে খুব দ্রুত একই ধরনের ঘটনা পরপর ঘটবে। শাসক দল যদি কাউকে একবার টার্গেট করে থাকে, এই তৃণমূল কংগ্রেসকে আমি যেটুকু চিনি, তারা প্রলোভন নিয়ে আরও পরপর নক করে দেখবে যে তাকে ক্রয় করা যায় কিনা। সুতরাং আরাত্রিকা ক্রয়যোগ্য অথবা ক্রয়যোগ্য নয়, আদর্শের জন্য কত কাল লাল ঝান্ডার দিকে একনিষ্ঠ থাকবে অথবা থাকবে না, সেটা তো আগামী দিনে প্রমাণিত হয়ে যাবে। আপনারা যেরকম দাঁত নখ নিয়ে এখনই আরাত্রিকা নামক এই বাচ্চা মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়েছেন, যেন একদম লেনিনের শিবির হয়ে আপনারা দলত্যাগী মেনসেবিকদের উপর আক্রমণ শানাচ্ছেন, ব্যাপারটা খুব হাস্যকর পর্যায়ে চলে যাচ্ছে। আপনারা এটা মনে হয়নি যখন আরাত্রিকা জি নিউজের সারেগামাপা অনুষ্ঠানে একটার পর একটা প্রোগ্রাম করেছে যে এই টেলিভিশন চ্যানেলের মালিক সরাসরি আরএসএসের সদস্য, এই টেলিভিশনের চ্যানেলের মালিক বিজেপির টিকিটে জিতে লোকসভায় গিয়েছিল হরিয়ানা থেকে, তার আরাত্রিকা কেন বিজেপির মালিকানাধীন একটা চ্যানেলের মঞ্চে প্রোগ্রাম করতে গিয়েছে? আপনারা তখন বলবেন আমি জানি যে এটা তো একটা ব্যবসায়িক প্রোগ্রাম, এটা একটা পেশাগত পেশাদারিত্বের জায়গা থেকে আরাত্রিকা গিয়েছে। তো সেদিক থেকে দেখলে তাহলে আপনারা গণশক্তিতে যে মোদী সরকারের বিজ্ঞাপন ছাপাচ্ছেন সেটাকে ডিফেন্ড করবেন কিভাবে?
আপনারা তখন তো কেউ কেউ বলেছেন দেখলাম যে না, আরাত্রিকাদের বোঝা উচিত ছিল, বা আরাত্রিকা যদি নাও বোঝে আরাত্রিকার বাবার বোঝা উচিত ছিল যে এখন দল এবং সরকারের মধ্যে কোনো তফাৎ নেই। তো সে তো কেন্দ্রের ক্ষেত্রেও একই কথা, বিজেপির দল, বিজেপি দলের নীতি, সংঘ পরিবারের নীতির সঙ্গে কেন্দ্রীয় সরকারের কী তফাৎ রয়েছে? তা সত্ত্বেও তো গণশক্তিতে আপনাদের প্রথম পাতায় মোদী সরকারের বিজ্ঞাপন ছাপাতে হচ্ছে, কারণ আপনাদের কাজ করতে হচ্ছে গণশক্তিকেও বাজার অর্থনীতির মধ্যে, গণশক্তিকেও তার নিউজ প্রিন্টের দাম মেটাতে হচ্ছে, কর্মীদের যতটুকু সামান্যই হোক না কেন নিয়মিত ওয়েজ দিতে হচ্ছে, অন্যান্য আনুষঙ্গিক যা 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 খরচ আছে সব বহন করতে হচ্ছে। সুতরাং সেক্ষেত্রে এই যে দল এবং সরকার এক হয়ে গেছে, তাহলে আরাত্রিকা কেন গেলেন? এখন এই বিপ্লবী পবিত্রতা দায় বহন করবার দায়িত্ব একমাত্র এই বাচ্চা মেয়েটার, আর আপনাদের মুখপত্র, দলের মুখপত্র মোদী সরকারের বিজ্ঞাপন নিয়ে প্রথম পাতায় ছাপিয়ে যাবে, এই দ্বিচারিতাটা তো চলতে পারে না। আপনাদের বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে বাস্তব অবস্থা বিচার করে একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। আজকে কঠিন সময়ের মধ্যে দিয়ে বামপন্থার কর্মী সমর্থকরা প্রত্যেকে যাচ্ছেন, বাস্তব পরিস্থিতির বিবেচনায় প্রত্যেকের নিজস্ব সীমাবদ্ধতা রয়েছে। আর দলের আশেপাশে ঘুরঘুর করলেই যে সে একনিষ্ঠ দলের সৈনিক বলে প্রমাণিত হবে তার কোনো গ্যারান্টি নেই। আজকে ইন্দ্রনীল সেন, সুবোধ সরকারদের দিকে তাকিয়ে দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্যরা যখন ক্ষমতায় ছিলেন, আপনাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এই সুবোধ সরকারের নিয়ম করে বুদ্ধদেবকে মহাকস্মির কবিতা বুদ্ধবাবু কতটা ভালো অনুবাদ করেছেন সেটা নন্দনে সঙ্গ দেওয়ার সময় নিয়ম করে ঝালিয়ে দিতেন। ইন্দ্রনীল সেনকে আমার মনে আছে মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে বুদ্ধদেব ভট্টাচার্য আমার নেতা, তিনি যদি নির্দেশ দেন আমি ওই মহিলাকে একাই মোকাবিলা করতে চলে যাব, মানে মমতা ব্যানার্জিকে। আজকে সেই সুবোধ সরকার প্রকাশ্যে মঞ্চে মমতা ব্যানার্জির চেয়ার মুছছেন। ইন্দ্রনীল সেনের ভূমিকা আজকে কি আপনারা সবাই চোখের সামনে দেখতে পাচ্ছেন। সুতরাং এই কঠিন সময়ে এখনও যারা আপনাদের বৃত্তে আছেন, আপনাদের সঙ্গে থাকছেন, আপনাদের সমাবেশে গিয়ে মানুষের কাছে গান গাইবার চেষ্টা করছেন, অনভিপ্রেত বিচ্যুতির জন্য, বিশেষ করে তার যদি কম বয়স হয়, প্রথমেই তাকে দাগিয়ে দেবেন না, এতে আপনাদের বৃত্ত বড় হবে না, বরঞ্চ উল্টো দিকে দুর্বৃত্তদের বৃত্তই বড় হবে, আপনাদের পরিসর ক্রমশ ছোট হবে, কমবে। আর যদি সত্যি আরাত্রিকা দলত্যাগী হয় তাহলে সেটা আগামী দিনেই তো প্রমাণিত হয়ে যাবে। আপনাদের এখনই দাঁত নখ বার করে ঝাঁপিয়ে পড়বার কিছু নেই। আপনারা যদি সত্যি বামপন্থার সহানুভূতি সম্পন্ন মানুষ হন, বামপন্থার সত্যিকারের অনুরাগী হন, তাহলে পারে আমি বলবো ধৈর্যং রহু, একটু অপেক্ষা করে দেখুন। মানুষকে একটা বা দুটো বিচ্যুতির কারণেই দাগিয়ে দেবেন না, কারণ আপনাদের অতীত ইতিহাস যদি স্মরণ করা হয়, আমি আপনাদের ব্যক্তিগতভাবে বলছি না, সামগ্রিকভাবে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি চৌত্রিশ বছরের শাসনকালের কথা বলছি, সেখানেও কিন্তু নেতৃত্বের বিচ্যুতির সংখ্যা খুব একটা কিছু কম না। আমি ব্যক্তিগতভাবে কাউকে আঘাত দেওয়ার জন্য আজকের প্রতিবেদনে আসিনি, তবু যদি কোনো কর্মী সমর্থক আহত হয়ে থাকেন আমার কথায়, আমি দুঃখিত, কিন্তু সত্যি কথাটা যখন বলা দরকার তখনই বলতে হয়। সেটা বলতে দেরি করলে সত্যি কথা বাসি হয়ে গেলে অনেক সময় কাজে লাগে না। The news counter dot S এখন এই পর্যন্ত। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দিতে পারেন, আমাদের কমেন্ট সেকশন খোলা আছে। দেখা হবে আপনাদের সকলের সঙ্গে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।